নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, your Madhumita zero ওয়ানে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে একটা ইউনিক রকমের একটা recipe নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে এই যে দেখুন, আমি এখানে পাঁচটা পেঁয়াজ নিয়েছি। এই যে পেঁয়াজ, পাঁচটা পেঁয়াজের সাথে দুটো ডিম নিয়েছি। দুটো ডিম দিয়ে আজকে আমি আপনাদের একটা recipe করে দেখাবো। আপনারা দেখুন recipe টা আমি কী করে করি। বন্ধুরা, আমি যে পাঁচটা পেঁয়াজ নিয়েছি সেই পেঁয়াজগুলোকে আমি এখন কেটে নেব একটু। এই যে দেখুন, এই মুখের জায়গাটা আমি একটু এভাবে পরিষ্কার করে নিলাম হাত দিয়ে, আর এই জায়গাটা আমার একটু বেশি করে কাটতে হবে। এই যে আপনারা চাকুর সাহায্যে কাটতে পারেন, আমি এখানে বটির সাহায্যে কেটে নিলাম, বেশি করে ফেলেছি। আর এই সামনের মুখটাকে আমি একটু একটু সমান করে নেব। এই যে দেখুন, একটু সমান করে নিয়েছি। এই যে মুখটা সমান করে নিয়েছি আর পিছনটা একটু বেশি করে ফেলেছি। এইভাবে পেঁয়াজ পাঁচটাকে আমি কাটবো। এগুলোকে ঠিক একটু বেশি করে নিচের দিকে ফেলেছি আর উপরটা সমান করে নিয়েছি। এইভাবে তিনটা পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। এই recipe টা আপনারা লোকজন আসলে বাড়িতে যখন দেখবেন বাড়িতে খাওয়ার কিছু নেই, সেই মুহূর্তে আপনারা এই recipe টা করে খাওয়াতে পারেন। পাঁচটা পেঁয়াজকে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। বন্ধুরা দেখুন, এখানে আমি পাঁচটা পেঁয়াজকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি পেঁয়াজগুলোকে আমি একটু আমি চাকুর সাহায্যে করছি, আপনারা চামচ বা অন্য কিছু দিয়েও করতে পারেন। এই যে পেঁয়াজগুলো যে ফেলছি আমি, এই পেঁয়াজগুলো আমার পরে লাগবে। আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি পেঁয়াজটাকে। আমি সেম একইভাবে কেটে নেব। এই বাকি পেঁয়াজগুলো আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি। আমি একদম কীভাবে পরিষ্কার করে নিয়েছি দেখুন, আপনারাও পারলে এইভাবেই করে নেবেন। এই যে এখানে যে পেঁয়াজগুলো বেঁচে আছে এগুলো সম্পূর্ণ আমার কাজেই লাগবে। আপনারা দেখুন আমি এই পেঁয়াজটা দিয়ে কী করি। পেঁয়াজের জন্য আমি দুটো ডিম নিয়েছি, দুটো ডিমকে এখন আমি এখানে ভেঙে নেব।
এখানে খানিকটা নুন দিয়ে আমি ডিমটাকে কেটে নেব। বন্ধুরা, এই যে পেঁয়াজটাকে দেখেছেন, এই পেঁয়াজটার ভিতরে আমি এই ডিমগুলো এখন আমি দিয়ে দেবো। বেশি ভর্তি করে দেবো না, কারণ ডিম যখন ভাজতে দেবো তখন ডিমটা ফুলে যায়, তাই আমি একটু কম করেই দেবো। এই যে আমি এতটুকু পরিমাণ দিলাম, কারণ এটা সেদ্ধ হওয়ার পরে মানে ভাজার পরে এটা আরও ফুলে যাবে। বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজের ভিতরে ডিমগুলোকে ঢুকিয়ে দিয়েছি। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, আমি কড়াতে দিয়ে দিলাম সরষের তেল। এবার আমি পেঁয়াজের ভিতরে যে ডিমটা দিয়েছি, এই ডিমটাকে এখন আমি তেলের উপর বসিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপির জন্য আমার এখানে কাঁচা লঙ্কা, আদা আর রসুন নিয়েছি, এটাকে আমি পেস্ট করে আনবো। বন্ধুরা দেখুন, এই যে ওপরেরটা আর একটু সেদ্ধ হবে, প্রায় হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে, হলে আমি নামিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, দেখুন এই পেঁয়াজের ভিতরে ডিমটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা উঠে নেব। ফুলে উপরে একটু উঠে গেছে। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, আমি কড়াতে দিয়ে দিলাম তেল। বন্ধুরা, আমি তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে। আমি যে পেঁয়াজটা পেঁয়াজের ভিতরে যে জিনিসটা রেখেছিলাম পেঁয়াজগুলোকে, এই পেঁয়াজটা আমি বলেছিলাম যে কাজে লাগাবো, এটা আমি এখন সম্বাসে দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো একটু। দেখুন, পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আমি টমেটোগুলোকে এই ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এই টমেটোগুলোকে আমি এখন পেঁয়াজের উপরে দিয়ে দেবো। এখন এর উপর দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন। এখন আবার নুন হলুদের সাথে টমেটোটাকে মিশিয়ে নেব। টমেটোটা পেঁয়াজের সাথে মিশে গেছে, এখন আমি এর উপরে দিয়ে দেবো। বন্ধুরা, এই যে দেখুন, কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটাকে এখন আমি এটার উপর দিয়ে দেবো টমেটোর উপর। এই পেস্টটাকে দিয়ে এখন এটাকে মিশিয়ে নেব।
এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ ধনে গুঁড়ো, তারপর দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। আমি টমেটোর সাথে এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, এই পেঁয়াজ দিয়ে ডিমের যে রেসিপিটা আছে, রেসিপিটা আপনারা অন্তত একবার বাড়িতে করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। গলে গেছে আর দিয়ে মশলাটাও প্রায় গন্ধ ছেড়ে গেছে। আমি আর দু মিনিটের মধ্যে জল দিয়ে দেবো এটাতে। ঘরে কিছু থাকে না, তখন এই পেঁয়াজ দিয়ে ঘরে দুটো ডিম থাকলে এই ধরনের recipe করে খাওয়া যায়, আর খেতেও দুর্দান্ত স্বাদ। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমি একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। বন্ধুরা দেখুন খুব ভালোভাবে কষে গেছে, এই যে দলা পাকিয়ে গেছে এখানে, দেখুন ভালো মতো তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এটাতে জল দিয়ে দেবো। জলের জাল উঠে গেছে। এখন আমি পেঁয়াজ আর ডিমটাকে আলতোভাবে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে গ্রেভিটাও হয়ে গেছে। এই গ্রেভিটা একটু এখন আমি নামিয়ে দেবো। বন্ধুরা, এই পেঁয়াজ দিয়ে ডিমের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমাকে your Madhumita zero ওয়ানে গিয়ে সাবস্ক্রাইবটা করে দেবেন। আর ফেসবুকে গিয়ে মধুমিতা দাস নামে আমাকে ফলো করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে এই ভিডিওগুলো দেওয়ার। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।